আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে দক্ষিণবঙ্গের গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে আগামীকাল অর্থাৎ শনিবার বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই বৃষ্টি কিন্তু আগামীকাল চলবে। তারপরে আপনার 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখে কিন্তু আবারও আবহাওয়ার পরিবর্তন হবে আর বৃষ্টি কিন্তু থাকবে না। অর্থাৎ কেবলমাত্র আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি, তাপমাত্রার দিকে লক্ষ্য করব এবং আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে, তো সেক্ষেত্রে এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। অন্যদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও কিন্তু আপাতত আকাশ পরিষ্কার থাকছে, আংশিক মেঘলা থাকছে আকাশ। তবে এই মেঘ থেকে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরেই আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে 29 তারিখের ক্ষেত্রে, মানে আগামীকালকের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর 30 তারিখের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে 30 তারিখে কী পরিস্থিতি, তো 30 তারিখের ক্ষেত্রে 30 তারিখের ক্ষেত্রে কেবলমাত্র উত্তরবঙ্গের সব কয়টি জেলা আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ আর নদিয়াতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখের ক্ষেত্রেও আপনার আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কী বলছে, বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কি পরিস্থিতি তৈরি হচ্ছে। ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আগামীকাল সকালের দিকে কিন্তু আপনার দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার, সেক্ষেত্রে কিন্তু বড় কোনো পরিবর্তন নেই, হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে আপনার রংপুর, ময়মনসিংহ, সিলেট এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সময় যত গড়াবে ততই কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 10টা নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুটোর দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টি বাড়বে। সময় যত গড়াবে ততই কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে আগামীকাল। রবিবারের দিকে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বৃষ্টির তীব্রতা কমে যাবে দক্ষিণবঙ্গে, আপাতত সেভাবে বৃষ্টি নেই। তবে উইন্ডির আপডেট যেটা বলছে কিন্তু আপনার রবিবার 30 তারিখেও 10টা নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, চন্দননগর, আরামবাগ আর এদিকে আপনার রয়েছে বর্ধমান, কোলাঘাট, বালিচক, খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বিকেলের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও একই পরিস্থিতি। সোমবারের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার 2 তারিখ সেক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার, অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আগামী মাসের 3-4 তারিখেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তারপরে কিন্তু ধীরে ধীরে আপনার বৃষ্টির তীব্রতা কমবে। তাপমাত্রার ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আগামী কয়েকদিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে চলেছে 34-35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।